তো এই যে কড়াইটার অবস্থাটা দেখো। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। তো এই যে দেখো, সকাল সকাল দেখাচ্ছি তোমাদেরকে মাছ। এটা কি মাছ একটু সবাই গেস করো দেখি কি মাছ, আমিও নাম জানি না মাছটার। তো আজকে সকালবেলা বাজারে গেছিলাম, তো বাজারে গিয়ে এই মাছটা দেখতে পেলাম। আর অনেক রকমের মাছ ছিল, আমার এই মাছটাই ভালো লাগলো। আর ছোটো মাছ খেতে আমার খুবই ভালো লাগে, তো এই মাছটা নিলাম আমার জন্য। বাড়িতে তো থাকি মা আর ছা, তো শুধুমাত্র আমার জন্য এই মাছটা নিলাম। এখানে কতটুকু মাছ আছে একটু সবাই বলো দেখি, কতটা পরিমাণের মাছ আছে। আমিই বলে দিই তোমাদেরকে। এখানে 150 গ্রাম মাছ আছে। এটা একমাত্র আমার জন্য, আমি ছাড়া আর কেউ খাবে না। তো মাছটার আমি টক করব আম দিয়ে, কাসুন্দি দিয়ে। মাছটা ভাজবো না, ভাজলে আবার গুঁড়ো হয়ে যাবে। যখন ঝোলটা ফুটবে তখন মাছটা দিয়ে দেবো। মা আমাকে এরকম করে রান্না করতে বলল। আর কি মাছ নিয়ে এসেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। মাছগুলো বাছার কোনো ব্যাপার নেই, মাছগুলো শুধু ধুয়ে নিলেই রান্না হয়ে যাবে। এই যে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এদিকে কি মাছ নিয়ে এসেছি দেখো, এই যে কাতলা মাছের পেটি তিনটে ছেলের জন্য। আর এইদিকে কি নিয়ে এসেছি দেখো, এটা নিয়ে এসেছি আমার জন্য ডিম, মাছের ডিম। মাছের ডিম অনেক দিন ধরে খেতে ইচ্ছে করে, কিন্তু এনে দেয় না কেউ। তো সেই কারণে আমি আজকে বাজারে গেছি, আমি আজকে নিয়ে এসেছি। তো এগুলো আস্তে আস্তে ধুয়ে রেখে দিলাম। এবার আমি রান্নাটা শুরু করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা, পাট শাক খেতে কে কে ভালোবাসো একটু কমেন্ট বক্সে কমেন্ট করো। আমার তো খুব ভালো লাগে, বিশেষ করে এই যে লালতে পাটটা বেশি ভালো লাগে। আরেক রকমেরও পাট হয়, মানে পাট শাক হয়, সাদার পাট যেটা, ওটাতে একটু ল্যালপেলে ভাবটা বেশি থাকে। আর যেটা লালতে পাট, লাল লাল ডাল হয়, সেটা একটু খেতে বেশি টেস্ট লাগে। তো তোমরা কে কে খাও আমাকে জানিও।
তো বন্ধুরা, সব রান্নাগুলো তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ একা হাতে কাটা বাছা রান্না করা, আর যা গরম পড়েছে। বন্ধুরা, যে যেখান থেকে দেখছো তোমাদের ওখানে কেমন গরম পড়েছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করো, ভিডিওটা যারা দেখছো। ওই যে পাট শাকটা সেদ্ধ করে রেখেছি, একটু জল দিয়ে লবণ হলুদ দিয়ে একটু খাবার সোডা দিয়ে সেদ্ধ করে রেখেছি। এবার এটাকে রসুন তেলে দিয়ে একটু পাঁচফোড়ন লঙ্কা দিয়ে ছুঁকে দিলাম। পাটের শাক আর মাছের টক। এই যে আম কেটে রেখেছি।
এই যে এদিকে মাছের ডিমের বড়া, এদিকে মাছ ভাজা, এদিকে ছোটো মাছের টক। কখন কি করব আমি জানি না। এখন বাজছে 12টা 15। একটু জল দিয়ে দিই শাকটাতে, এটা একটু জল জলই ভালো লাগে খেতে, শাকটা জল জলই খেতে ভালো লাগে। এবার মাছগুলো ভাজবো একে একে, ছোটো মাছটা ভাজবো না, লবণ কম হয়ে গেছে, সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। এদিকে সব ছেটানো পড়ে আছে, এই যে এগুলোও তুলতে হবে। একটু আলুর তরকারি, টমেটোর চাটনিও করে রেখেছি, এগুলো তুলবো। এই যে ঘড়িতে সময় দেখো 12টা 20, বাড়িতে কেউ নেই, ছেলে স্কুলে। রান্নাটা হয়ে গেলে বাঁচি, মানে গরমে জীবনটা বেরিয়ে যাওয়ার জোগাড়। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কী কী রান্না করলাম সব কিছু নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে কড়াইটার অবস্থাটা দেখো, আর এই যে আমার বড়াগুলোর অবস্থাই বা দেখো, আর কটা পদ বাকি আছে দেখো। এই যে একটা হলো আর একটা হচ্ছে, এই যে একখানা বাকি আছে। আর রাত্রের জন্য ভাবছি একটু পটলে পেঁয়াজে ভেজে রাখবো, এখনও ভাত হবে। তো এইদিকে ভাতটা বসিয়ে দেবো, ভাতটা আস্তে আস্তে হোক। তো চলো ঝটপট করে নিই, তারপর আবার স্নান পুজো বাকি আছে। বন্ধুরা এই রেসিপিটার নাম একবার বলো তোমরা, দেখি কেউ বলতে পারো কিনা। এই রেসিপিটার নাম হচ্ছে, আমি বলে দিই, এই যে ক্লোজ দেখায় খুব ছোট ছোট মাছটাকে না ভেজে জাস্ট ঝোলটা ফুটছিল, টকের ঝোল, তো তার মধ্যে ফেলে দিয়েছি। তো এই আইটেমটা যারা খেয়েছো তারা মুখ থেকে কোনোদিন ছাড়বে না, যারা খাওনি তারা বানিয়ে খেও। তো এটার নাম হচ্ছে আম কাসুন্দি, আম দিয়ে ছোটো মাছ দিয়ে কাসুন্দি দিয়ে টক, তো মুখ থেকে মুখে লাগার মতন। আর এই যে কালকের ডাল গরম করে রাখলাম। আর এই যে রাত্রের জন্য একটু আলু পটল পেঁয়াজ আমার জন্য রুটি খাওয়ার জন্য ভেজে রাখলাম। ছেলের ডাল দিয়ে আর এই যে মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে নেবে। আর আমি তো এখনও স্নান করতে যাইনি, স্নান করতে যাব, স্নান করবো, পুজো করবো। প্রায় 1:30 বাজে এখন। আজকে চুলে জল দেবো না, আস্তে আস্তে এটা হোক, আমি ঝট করে একটু চান করে আসি। ভাতটা মনে হচ্ছে হয়ে গেছে।
হয়ে গেছে। ভাতটা নামিয়ে দিয়ে স্নান করতে যাই তাহলে। তো চলো স্নান টান করে এসে দেখা হচ্ছে আবার।
2,000 years later.
তো বন্ধুরা, আমি ব্লগিং করতে এত ফরওয়ার্ড নই যে যারা রেগুলার ব্লগিং করে তাদের মতো আমি এত ফরওয়ার্ড নই যে খুব সহজেই আমি ভয়েস ওভার দেবো বা খুব সহজেই ভিডিও আপলোড করব রোজ রোজ। এতটা ফরওয়ার্ড আমি এখনও হয়ে উঠতে পারিনি। তো তোমাদের আশীর্বাদে কতটুকু পেরেছি সেটাও জানি না, বা কতটুকু পারবো সেটাও জানি না। তো দেখো, যতটুকু পারি ততটুকুই তোমাদেরকে দেখাই। বেশি বাড়াবাড়ি দেখানো বা বেশি বাড়াবাড়ি কোনো কিছু করা আমার একদমই ভালো লাগে না। লোকের চোখে যেটা খারাপ সেটা আমার চোখেও খারাপ, এটাই আমি মনে করি। তো ঘরের যতটুকু কাজকর্ম করি ততটুকুই তোমাদেরকে দেখাই, তার বাইরে কিছু আমি কাজ করি না বা দেখাই না তোমাদেরকে। তো এই যে ভাতটুকু দেখেই তোমরা মনে করলে যে এইটুকু ভাত কার জন্য। এইটুকু ভাত হচ্ছে আমার আর ছেলের। বাড়িতে থাকি আমি আর একটা ছেলে, আর আমার তো দুই ছেলে তোমরা জানোই, তো আরেকটা ছেলে থাকে দিদার বাড়িতে। তো এইটুকু ভাত আমাদের দুজনের হয়ে বেশি। তো এই যে খাই আমরা এইটুকুটুকু। আর ছেলে তো কোনো সবজি, ডাল ঝোল, মানে ডালটা খায়, ঝোল টোল কিছুই খায় না, ভাজাভুজি কিছুই খায় না। তো ও ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাচ্ছে, আর আমি এই যে মাছের টক শাক এসব দিয়ে ভাত খাচ্ছি। মানে এখনও খেতে বসিনি, ভাতটা তুলছি আর কি, সব মানে দুজনের জন্য আমাদের। আর তো বাড়িতে কেউ নেই, যখন বর আসে তখন, বর তো এখন মোটামুটি মানে বাড়ি আসা ছেড়েই দিয়েছে। মানে কেন তোমাদেরকে বলি যে ওর এখন প্রমোশন হয়ে যাওয়ার কারণে ও এখন বাড়ি প্রায় আসেই না। মানে বাড়ি আসলেও হয়তো রাতের বেলা আসে, সকালবেলা চলে যায়। আবার যদিও দিনের বেলা আসে তো কয়েক ঘন্টা স্টে করে আবার চলে যায়। মানে ডিউটির প্রেশার, পুলিশে যা মানে যারা আছো বা যাদের হাজব্যান্ডরা পুলিশে আছে তারা নিশ্চয়ই তোমরা জানো। এই যে টিভি দেখতে দেখতে আমরা খেতে বসেছি, ওই যে ছেলে আসলে টিভি চ্যানেলটা ঘুরিয়ে দেবে, ওই কারণে আমি আগে বসেছি। ও এখন স্নান করতে গেছে, স্নান করে এসে ও ঘরে খাবারটা নিয়ে চলে যায় বা এখানেই কোনো কোনো দিন খায়। তো এই যে খাবার আমরা বেড়ে নিয়েছি, এবার খাবো। তো খাওয়ার ভিডিও আমি কোনোদিনও দেখাইনি, খেতে বসেছি এইটুকু দেখিয়েছি, না আমার মনেও পড়ছে না যে দেখিয়েছি কি না, মনে হয় দেখিয়েছি। তো এই যে এইটুকু হচ্ছে আমার খাবার। তো রান্না কী কী করেছি তোমাদেরকে আরেকবার বলি। পাট শাক, মাছের ডিমের বড়া, মাছ ভাজা, ছোটো মাছের টক, আর কালকের ডাল ছিল সেটা গরম করেছি। তো এইটুকুই হচ্ছে আজকের রান্নাবান্না। তো চলো ভাতটা খেয়ে নিই। তো ভাতটা খেয়ে নিয়ে তারপরে একটু রেস্ট করব, তারপর আবার ছেলের বিকেলবেলায় টিউশন আছে। তো আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তো পেজটা অতি অবশ্যই ফলো করে দিও। তো এই যে এই মাছের টকটা অবশ্যই সবাই রান্না করে একবার খেও, আর কেমন লাগবে মানে কেমন লেগেছে তোমাদেরকে অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
তো চলো ভিডিওটা আর বড় করব না, যতটা বড় করব ততটাই বড় হবে। তো ভাতটা আমি খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর অতি অবশ্যই চ্যানেলে চোখ রেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের জন্য টাটা, বাই বাই।